হৃদয়ের সুখের। হুম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা এই, কি বলে এটা, আমার ভাতিজির বিয়ের অনুষ্ঠানে যাচ্ছি, তাকে উঠিয়ে নিয়ে আসতে। আমরা নদীর ওপার যাব। দেখেন নদীর আশেপাশে কত সুন্দর। এখানে আমাদের যেই মেয়ে পক্ষের যেই ছেলে, তা আমরা সবাই চলে আসছি। আমার পেছনে দেখুন একটা ট্রলার আসতেছে, এখানে ভিড় হবে সেটা ভিড়। আমার পাশে কত সুন্দর, কত সুন্দর লাগতেছে দেখছি। আর পেছনে একটা ভাঙা নৌকা, ভাঙা নাকি ভালো নৌকা বলতে পারি না, যাই হোক। দেখুন আমি আরো দেখাচ্ছি। আমাদের আমাদেরকে নিতে ট্রলার চলে আসছে। এখন আমাদের দর্শকরা সবাই ট্রলারের মধ্যে উঠবে। সবাই তাড়াতাড়ি উঠো, উঠেন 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 উঠেন। আমার ভাই উনি, হ্যাঁ যান যান ভাই, তাড়াতাড়ি যান। মামা ভাই আসতেছি, উই উঠতেছি। আবি তো খেলা বাকি হ্যাঁ মামু, তাড়াতাড়ি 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 উঠতেছি উঠতেছি বাই, বাকিটা পরে দেখবেন। খুদা হাফেজ। ও বাবা, হাই ব্রো, আমরা অলরেডি নদীর ট্রলারে চলে আসছি, সাথে আমার ভাইরা, মামাতো ভাইরা। দেখুন কত সুন্দর লাগতেছে পরিবেশটা। ট্রলার যাচ্ছে আর যাচ্ছে, যাচ্ছে আর যাচ্ছে। হ্যাঁ চার্চে চার্জ দেয় নাই তো,
মোবাইল ফাটায় লাগবে, মোবাইলটা ফোটবো ফোটবো
উঠলে ভালো হইব।
মোবাইলটা
আপনারটা দিয়া করবো পরে,
আমার মোবাইলের ক্যামেরায় সুন্দর না।
আপনারটা তো আমার থেকে বেশি দামি মোবাইল মিয়া। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার পিছনে দেখতেছেন সুন্দরবনের মতো অনেক গাছপালা। আসলে এটা সুন্দরবন না, কি অবস্থা, বাতাসে চুলের অবস্থা টাইট করে ফেলছে। কত সুন্দর পিছনে দেখছেন, দুই শালা আর দুলাভাই বসে আছি, আমি শালা উনি দুলাভাই, আর পাশে বসে আছে বরিশালের মামাতো ভাই। কত সুন্দর। আইফোন না, আস্তে আস্তে যান, পড়ে যাবেন তা না হলে। আহা হু হু। এ হাঁটতে হাঁটতে we are ক্লান্ত, we are sit down.